মাদ্রাসার শিক্ষক হাফেজ শরীফুল ইসলামকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। পরে গণপিটুনিতে হত্যাকারী মানসিক ভারসাম্যহীন রাজু গাজীও নিহত হয়েছে। মাদ্রাসার একজন সম্মানিত হাফেজ শিক্ষক শরীফুল ইসলাম নিজ প্রতিষ্ঠানের আঙিনায়, যেখানে তিনি শিশুদের মুখে তুলে দিতেন কোরআনের পবিত্র আয়াত, সেই জায়গাতেই নিজেই হলেন নির্মম হামলার শিকার। হাফেজ শরীফুল ছিলেন শাহপুর দাওয়াতুল কুরআন হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক। মানুষ হিসেবে ছিলেন বিনয়ী, ধার্মিক, জনপ্রিয়। শত শত মানুষ যার কাছে সন্তানদের পাঠাতেন কোরআনের আলো নিতে, সেই মানুষটিকে এক মাতাল, মানসিক ভারসাম্যহীন যুবক রাজু গাজী কাঠের চৌকাঠ দিয়ে পেছন থেকে আঘাত করে। হাফেজ সাহেব বারান্দায় গিয়ে পড়েন মাটিতে, আর তারপরেই একের পর এক আঘাত, মুখে, নাকে, চোখে। একজন শিক্ষক, যিনি কয়েক মিনিট আগেও বলেছিলেন, রাজু তুমি চলে যাও, তারপর চুপচাপ রুমে চলে গিয়েছিলেন, কিন্তু সেই শান্ত আহ্বানই যেন হয়ে দাঁড়ায় মৃত্যুর ডাক। গ্রামবাসীরা ছুটে আসে, হাফেজ সাহেবকে উদ্ধার করে, ডাকা হয় অ্যাম্বুলেন্স, কিন্তু তালা থেকে গাড়ি আসতে লেগে যায় তিরিশ চল্লিশ মিনিট। এই সময়ের মাঝেই সব শেষ। সেই মানুষটি, যিনি ছজন শিক্ষার্থীকে এই বছর পাগড়ি পরিয়েছেন, তিনি নিজেই হারিয়ে গেলেন এই পৃথিবী থেকে।
এখানে ঘটেছিল আজ বেলা আড়াইটার দিকে। আমরা শুনলাম যে হাফেজ সাহেব বাসার থেকে, পাশেই বাসা, এই মাদ্রাসার প্রধান শিক্ষক বাসার থেকে খেয়ে এখানে আসলো। আসি দেখি এই রাজু একটা নেশাখোর, মাতাল, পাগল, সে এই বাচ্চাদের উত্তপ্ত করে। এই হাফেজিখানার হাফেজ সাহেব ওই রাজুকে দেখে বললে, রাজু তুমি এখানে কেন, তুমি চলে যাও। ওই বলে হাফেজ সাহেব তার রুমে ওঠার জন্য চলে গেল, বারান্দায় গেছে। পিছন থেকে এসে এই যে চৌকাঠ, যেটা আমরা বলি চৌকাঠ, দরজা বা ইয়ার চৌকাঠ দিয়ে সে পিছন থেকে এসে হাফেজ সাহেবরে মাথায় আঘাত করছে। বললে হাফেজ সাহেব ওই মালসার বারান্দায় লুটে পড়লো। পড়ার পরে মুখে আরও সাত থেকে আটটা বাড়ি, মুখ দিয়ে, নাক দিয়ে, চোখ দেখেছেন তো আপনারা, মুখে মারলো। মারার পরে এইবার ওই ও রাজু পালায় চলে গেল। সঙ্গে সঙ্গে গ্রামবাসী চলে আসলো। আসি দেখে যে হাফেজ সাহেবের অবস্থা, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স খবর দিলে তালা, তালার থেকে অ্যাম্বুলেন্স আসতে আসতে চল্লিশ মিনিট লাগলো। চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে হাফেজ সাহেবের সংবাদ দিল যে হাফেজ সাহেব, আমরা যখন বাইরে শুনলাম যে হাফেজ সাহেব মারা গেছে।
এই হাফেজ সাহেব এত জনপ্রিয়, এত ভালোবাসে মানুষের, এত মানুষের এত বেশি বেড়ায়। এনার এই হাফিজখানার থেকে এবছরও ছয়জন বাচ্চা ওনার হাত দিয়ে পাগড়ি এনেছে। প্রতি পরে আপনার এখানে হাজার হাজার জনগণ গ্রামবাসী সব এক হয়ে গেল। এই আসে ওই রাজুকে ওখানে ওই দোকানে ছিল, ওখান থেকে ওই দোকান থেকে বের করে গণধোলাই দিয়ে মানুষ শত শত হাজার হাজার মানুষ তাকে ওখানে মেরে দিলে।
হাফেজ শরীফুল ইসলামের মৃত্যু শুধু একজন শিক্ষকের মৃত্যু নয়, এটি একটি সম্প্রদায়ের হৃদয় ভাঙার নাম। খবর ছড়িয়ে পড়ে আগুনের মতো, হাজার হাজার মানুষ জড়ো হয়, গ্রামের মানুষ দিশেহারা, ক্ষুব্ধ। যে রাজু এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাকে এক দোকান থেকে টেনে বের করে আনে জনতা, আর সেখানেই ঘটে আরেকটি মৃত্যু। গণপিটুনিতে মারা যান রাজু গাজী। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুটি মরদেহ উদ্ধার করে। তালা থানার ওসি মঈনুদ্দিন ইসলাম জানান, এই ঘটনার তদন্ত চলছে। হত্যা এবং গণপিটুনি দুইটি ঘটনাই হবে আইনের আওতায়। তবে প্রশ্ন থেকেই যায়, মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি কিভাবে দিনের আলোয় এমন একটি পবিত্র প্রতিষ্ঠানে প্রবেশ করে, হত্যা করে? আরও প্রশ্ন, কোথায় ছিল তৎপরতা, প্রতিরোধ? এই ঘটনায় হারিয়ে গেছে একজন আলেম, একজন শিক্ষক, একজন অভিভাবক, আর জড়িয়ে পড়েছে পুরো একটি গ্রাম শোক আর ক্ষোভের আগুনে।